আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সকলে ভালো আছো নিশ্চয়ই। EduCare Chuadanga র পক্ষ থেকে সকলকে আইসিটি ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমাদের চ্যানেলে সি প্রোগ্রামিং এর উপর ধারাবাহিক ক্লাস চলছে, আশা করি তোমরা আগের ক্লাসগুলো দেখে নিয়েছো। তোমরা স্ক্রিনে যে প্রোগ্রামটি দেখতে পাচ্ছ, গত ক্লাসে আমরা এটা নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব ভ্যারিয়েবল নিয়ে। চলো শুরু করা যাক। ধরো আমি একটি সংখ্যা নিচ্ছি টেন এবং এই টেন সংখ্যাটিকে এক্স ভ্যারিয়েবলের মধ্যে স্টোর করে রাখলাম। যেহেতু টেন একটি সংখ্যা, তাই ডেটা টাইপ হবে ইন্টিজার, সংক্ষেপে ইন্ট। এখন আমি যদি এই এক্স সংখ্যাটাকে প্রিন্ট করে দেখতে চাই, তাহলে আমাকে printf function ব্যবহার করতে হবে। ভ্যালু অফ এক্স, আমরা এক্স এর ভ্যালু দেখতে চাচ্ছি এই জায়গাটাতে। তোমরা জানো ইন্টিজারের ফরম্যাট স্পেসিফায়ার হলো পার্সেন্ট ডি এবং এই ভ্যালুটা আছে এক্স এর মধ্যে। চলো আমরা এই প্রোগ্রামটাকে রান করে দেখি। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি আমাদের ইনপুট ছিল টেন এবং আউটপুটেও আমরা টেন পাচ্ছি, ভ্যালু অফ এক্স টেন। এখন আমরা যদি বলি যে এক্স ইকুয়াল টোয়েন্টি এবং এই প্রোগ্রামটা যদি আমরা রান করি, বলো তো এখন এক্স এর ভ্যালু কত হবে, টেন নাকি টোয়েন্টি? চলো রান করে দেখি। দেখো আগের বার কিন্তু আমরা ভ্যালু পেয়েছিলাম টেন, কিন্তু এবারে ভ্যালু দেখাচ্ছে টোয়েন্টি, মানটা চেঞ্জ হয়ে যাচ্ছে। বলো তো এখন যদি বলি এক্স সমান থার্টি এবং এই প্রোগ্রামটা যদি রান করি, বলো তো এক্স এর ভ্যালু এখন কত হবে? হ্যাঁ, নিশ্চয়ই পারবে, এক্স এর ভ্যালু এখন হবে থার্টি। কেন এমন হচ্ছে? কারণ এই এক্স এর নাম হলো ভ্যারিয়েবল। ভ্যারিয়েবল মানে যেটা চেঞ্জ হতে পারে। তাহলে আমরা শিখলাম ভ্যারিয়েবলের ভ্যালু চেঞ্জ হতে পারে। আরেকটা বিষয় আছে যার ভ্যালুকে চেঞ্জ করা যায় না, তাকে বলা হয় Consonant. এখন আমরা যদি এক্স ভ্যারিয়েবলের আগে Consonant লিখে দিই, সংক্ষেপে কনস্ট, তাহলে দেখো কি হবে। দেখো এখানে কিন্তু রেড কালার শো করছে, তার মানে হলো যে এক্স কিন্তু আর এখন ভ্যারিয়েবল নাই, এক্স কিন্তু হয়ে গেছে Consonant, মানে এক্স এর ভ্যালুকে আর চেঞ্জ করা যাবে না।
তাই এখানে ভুল শো করছে যে আপনি এক্সকে একবার কনস্ট্যান্ট ঘোষণা করছেন, আবার এক্স এর ভ্যালু চেঞ্জ করে টোয়েন্টি থার্টি দিচ্ছেন, তার মানে অবশ্যই আপনার এই লাইনগুলো ভুল আছে। এখন আমরা যদি এগুলোকে মুছে দিয়ে আবার প্রোগ্রামটাকে রান করি, দেখো কি হবে। দেখো এখন এক্স এর ভ্যালু টেন দেখাচ্ছে। তাহলে আমরা কি শিখলাম? আমরা শিখলাম ভ্যারিয়েবলের ভ্যালু চেঞ্জ হতে পারে, কিন্তু কনস্ট্যান্টের ভ্যালুকে চেঞ্জ করা যায় না।